দেখুন, এই মুহূর্তে কৃষ্ণ কল্যাণী তিনি ভোট দিয়েছেন, আমরা দেখাচ্ছি সেই ছবি,
একেবারে 141 নম্বর বুথে তিনি ইতিমধ্যেই ভোটদান করেছেন। রায়গঞ্জ উপনির্বাচনের তৃণমূল প্রার্থী কৃষ্ণ কল্যাণী সকাল সকালই 141 নম্বর বুথে তিনি পৌঁছান এবং ভোট দেন। সেই সময়ের ভোটদানের সেই সময়ের ছবি এই মুহূর্তে তুলে ধরছি আপনাদের সামনে।
এক্সক্লুসিভ সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন। এই মুহূর্তে দাঁড়িয়ে কৃষ্ণ কল্যাণী তিনি ভোট দিয়েছেন 141 নম্বর বুথে। রায়গঞ্জ উপনির্বাচনে ভোট গ্রহণ চলছে, তবে শুরুতেই একটা ছোটখাটো বিতর্ক মাসুমা বলা যেতে পারে যে জানলা খোলা, ভোট 10 জনের মতন মানুষের হয়ে গিয়েছে, কিন্তু কেন ছিল জানলা খোলা, এটাই বড় প্রশ্নের জায়গা।
একেবারে
যদিও এই মুহূর্তে জানলাটি বন্ধ হয়েছে। আমরা যাই সরাসরি আবারও রাজার কাছে। রাজা, আর যারা সাধারণ ভোটার যারা রয়েছেন তাদের সঙ্গে যদি কথা বলা যায়, কারণ অনেকেই তো ভোট দিয়েছেন, জানলা সেই মুহূর্তে ছিল খোলা, কেন থাকবে এরকমটা?
একদম
দেখো, তোমায় বলি যে এই মুহূর্তে ভোটের লাইনে কিন্তু সেভাবে লাইন নেই। তার কারণ তোমাকে শুরুতেই বললাম, যেহেতু উপনির্বাচন, সেক্ষেত্রে যে ভিড়টা আমরা সাধারণ নির্বাচনের ক্ষেত্রে দেখতে পাই সেই ভিড় কিন্তু উপনির্বাচনের ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি না। ফলত তোমাকে বলি যে 35/87 নম্বর বুথ তুলসীতলা প্রাথমিক বিদ্যালয়, সেই তুলসীতলা প্রাথমিক বিদ্যালয়ে আমরা যে ছবি কার্যত লক্ষ্য করলাম, সাধারণত ভোট গ্রহণ প্রক্রিয়া শুরু করতেও কিন্তু এখানে অনেকটা বিলম্ব হয়েছে। 7টায় ভোট গ্রহণ শুরু করবার কথা থাকলেও সেই ভোট গ্রহণ প্রক্রিয়া শুরু হয়েছে 7টা বেজে 20 মিনিটে। তোমাকে বলি যে 7টা বেজে 20 মিনিটে ভোট গ্রহণ প্রক্রিয়া শুরু হবার পরেও যে পোলিং পার্সোনেল যারা রয়েছেন, প্রিসাইডিং অফিসার যিনি রয়েছেন, তারা কিন্তু কোনোভাবে গুরুত্বই দিলেন না। যেখানে ইভিএম মেশিনটি রাখা রয়েছে তার পাশের যে জানালা, সেই জানালাটি খোলা রয়েছে। সাধারণত তোমাকে বলি যে গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করতে গেলে একেবারে গোপনীয়তা কিন্তু বজায় রাখতে হয়। সাধারণত নির্বাচন কমিশন সেই বার্তাই কিন্তু দেয়। খুব স্বাভাবিকভাবে প্রশ্ন উঠছে যে জানালা খোলা রয়েছে, সেখানে ভোট গ্রহণ প্রক্রিয়া চলল, একের পর এক ভোটাররা যাচ্ছেন, তারা ভোট দান করছেন, প্রিসাইডিং অফিসার রয়েছেন, সেখানে পোলিং অফিসার রয়েছেন, কিভাবে এই পোলিং পার্সোনেলদের দায়িত্ব এড়িয়ে গেল গোটা বিষয়টি?
ঠিক,
খুব স্বাভাবিকভাবে অভিযোগ উঠছে এই 35/87 নম্বর বুথের যিনি প্রিসাইডিং অফিসার ছিলেন তার দায়িত্ব জ্ঞানহীনতা নিয়েও কিন্তু এই মুহূর্তে প্রশ্ন উঠতে শুরু করেছে। অর্থাৎ সব মিলিয়ে তোমাকে বলি যে ঘড়ির কাঁটায় 7টা বেজে 40 মিনিট, কিন্তু প্রথম শুরুতেই কিন্তু বাধা এই রায়গঞ্জের যে 87 নম্বর বুথ, সেখানে দেখা গেল যে জানালা কিন্তু নির্দিষ্ট করে এই বুথের জানালা কিন্তু খোলা ছিল। সিএন আমরা খবর সম্প্রচার করার সঙ্গে সঙ্গে টনক নড়ল প্রিসাইডিং অফিসার সহ পোলিং পার্সোনেলদের।
চলো একদম রাজা, গুরুত্বপূর্ণ জায়গায় যে ছবিটা তুমি তুলে ধরলে, ধন্যবাদ রাজা সাহা। আর যেটা আমরা দেখাচ্ছিলাম, কৃষ্ণ কল্যাণী তৃণমূল প্রার্থী, তিনি ভোট দিয়েছেন, কি বললেন?
একেবারে
রায়গঞ্জের উপনির্বাচন, আমার ভোট রায়গঞ্জ করোনেশন হাই স্কুলে। আজকে আমি এখান থেকে ভোট দিয়ে এখন বিভিন্ন বুথে আমি যাব পরিদর্শনের জন্য। এখন পর্যন্ত যেটা মানে সব জায়গায় ভোট কম বেশি চালু হয়ে গেছে। আমার এখানে আমাদের বুথে একটু দেরি করে চালু হয়েছে 10 মিনিট। এখন পর্যন্ত কোনো অপ্রীতিকর কোনো ঘটনা শুনিনি। এখন পর্যন্ত শান্তি শৃঙ্খলতা বজায় রয়েছে। যদি কোনো রকম ওই ধরনের যদি হয় তাহলে আপনাদের সম্মুখে আসব, আর জনগণের উদ্দেশ্যে অবশ্যই বার্তা দেব।